লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, মানে ভাগ্যের যে লিখন এটা কেউ পরিবর্তন করতে পারবে না। আপনি আমি প্রশ্ন জিজ্ঞাসা করি, একটা মানুষ মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, এটা কি তার ভাগ্যে আছে? আপনারা প্রশ্ন করুন, এটা কি তার ভাগ্যে আছে? একটা মানুষ নামাজ পড়ে, পরহেজগার, আল্লাহ ওয়ালা, এটা কি তার ভাগ্যে আছে? হ্যাঁ, বলে আছে। তার প্রমাণ? আপনি বিনা ডকুমেন্টস কথা বলবেন? তবে না, বিনা ডকুমেন্টস নয়, কিন্তু খারাপ কাজটাকে আল্লাহর দিকে লোটানো যাবে না। একটা মানুষ বিষ খেলো, তো আর ভাগ্যে লেখা ছিল তাই খেলো না, মানে ও বিষ খাবে সেটা আল্লাহ লিখে রেখেছে। কোরআন বলেছেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, বান্দা, বান্দার কাছে অতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা পৌঁছায় নাই যতক্ষণ পর্যন্ত তার কপালে না লেখা থাকে, ততক্ষণ পর্যন্ত তার কাছে পৌঁছায় না। ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা, তিনি হচ্ছে আমাদের প্রতিপালক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর যারা ঈমানওয়ালা হবে, যারা ঈমানওয়ালা হবে তারা আল্লাহর প্রতি ভরসা করবে, আল্লাহর প্রতি ভরসা করবে। আপনার আমরা যদি কোনো কাজ দেখেন কথা বাজলো, আমি আবার কথা অন্যদিকে ঘোরাবো, করা হয়ে গেছে? আচ্ছা বেশ, আমাকে সাড়ে নটায় টার্গেট দিয়েছে। হ্যাঁ, সাড়ে নটাতেই সারবো ইনশাল্লাহ। টেনশনে আপনারা হয়তো ভাবছেন ও ঘন্টা ঘন্টা বলে এলেন, আমার কোনো দয়া আসবে না, হাঁপিয়ে যাবো, একটু দম নেবো, আবার বলবো, টেনশন নাই। কারণ হাদিস কোরআন এত অলৌকিক সম্পদ, মানে অমূল্য সম্পদ, এর যুগ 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 ধরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবন পূর্ণাঙ্গ তিরিশ পারা কোরআনের কথা বলে পুরানো কি সম্ভব? অসম্ভব।
যাই বা হোক, আল্লাহ বলে দিলেন বান্দা তোর কাছে অতক্ষণ পর্যন্ত যে সে জিনিস পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত তোর কাছে তোর ভাগ্যের লেখনে না থাকবে। তাহলে আপনার আমার ভাগ্যে যদি লেখনে থাকে তাহলে আপনার আমার কিছু নয়। এই প্রসঙ্গে একটা ঘটনা তুলে ধরবো, বা আপনি মৌলানা সাহেব বলতে পারবেন, মানে আপনার কিতাব একটা আছে, কিতাবের নাম হচ্ছে শারহুল আকায়েদ। এটা মাওলানা পড়া এক বছর আগেকার কিতাবে পড়ানো হয় শারহুল আকায়েদে। ওই একজন তীর্থ আপনার তিনজন ব্যক্তির ঘটনা লিখেছে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তিনি বলেছেন ভাগ্যের ব্যাপারটা নিয়ে। আপনার আবুল হাসান আশআরী রহমতুল্লাহ আলাইহি ছাত্র আর আবু আলী জুবাই হচ্ছে শিক্ষক। তো আবুল হাসান আশআরী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন আবু আলী জুবাই, তিনি বললেন, ওগো আমার প্রিয় উস্তাদ, ওগো আমার শিক্ষক, আপনি আপনাকে আমি একটা প্রশ্ন করছি, সেই প্রশ্নের উত্তরটা দেন। তো বলল প্রশ্নটা কি? তো বলে মনে করেন আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে দুনিয়াতে পাঠাইলেন, একজন হলো ঈমানওয়ালা, নামাজ রোজা হজ যাকাত সবই করলো, আল্লাহর হুকুম দিন মোতাবেক চললো। আর একজন হচ্ছে কাফের বেদিন, নাস্তিকতার জীবন নিল। আর আর একজন হচ্ছে শিশু, মানে নাপাক নিষ্পাপ অবস্থায় কচি অবস্থায় মেরে মরে গেল। তাহলে এই তিন ব্যক্তির ব্যাপারে আপনার মন্তব্যটা কি? আপনার কি মন্তব্য একটু খুলে বললে ভালো হয়। তখন আবুল হাসান আশআরী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন আবু আলী জুবাইকে, ওরে আমার আশাল হাসান আবু আলী জুবাই, তুমি শোনো, যারা যে ব্যক্তিটা আল্লাহওয়ালা হলো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়লো, সব আল্লাহ তাআলার দ্বীনের মোতাবেক চললো, কিন্তু সেই ব্যক্তিটা হবে জান্নাতি। কোরআনে আল্লাহ নকল করেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলবেন, বান্দা যারা তোমরা জান্নাতে দাখিল হয়ে যাও, যারা আমার ইবাদতের মধ্যে ছিলে তারা তোমরা জান্নাতে প্রবেশ করে যাও। তো ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় ছিল, ওই ব্যক্তি হবে জান্নাতি, কারণ সব কিছু আল্লাহর হুকুম মোতাবেক চলেছে, তাই তিনি জান্নাতি। দ্বিতীয় আরেকজন যে ব্যক্তি যে কাফের ছিল, বেদিন ছিল, যারা আল্লাহকে নাস্তিকতার জীবন নিয়েছিল, ওই ব্যক্তি সম্বন্ধে আপনার মন্তব্য কি? তিনি বললেন ওই ব্যক্তি হচ্ছে জাহান্নাম। কারণ কোরআনে ওটা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ বলে দিলেন, যারা কাফের, যারা ঈমান আনেনি, তাদের উপরে হে নবী বারবার তুমি তাদেরকে ভয় দেখাও আর না দেখাও, লা ইউমিনুন, তারা ঈমান নেবে না। তাহলে আল্লাহ নবী আল্লাহ ভালোভাবেই জানতেন যে ওই ঈমান নেবে না, তারপরে নবীকে হুকুম দিয়েছে, হে নবী যাও তুমি দিনের দাওয়াত পৌঁছাও, মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছাও। তাই তিনি দিনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। তো ওই ব্যক্তি জাহান্নামী, কারণ ও কোন হুকুম শোনেনি। এইবার আসেন জটিল জায়গায়, বলছে যে নাবালক অবস্থায় মারা গেছে ওই ব্যক্তিটার আপনার মন্তব্য কি? তো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই যে ব্যক্তিটার মন্তব্যটা কি, এটা দশ রকমের মতবাদ দিয়েছেন। কত বললাম? দশ রকমের মতবাদ। কেউ বলেছেন জান্নাতি, কেউ বলেছেন জাহান্নামী, কেউ বলেছে জান্নাতি ওলাই জাহান্নামী ওলাই, জান্নাতের ওয়াদি বলে একটা জায়গা সেখানে থাকবে। কেউ বলেছে যে মা বাপের অনুসরণ করবে, যে মা বাপের অনুসরণ করবে ফের তার উপর প্রশ্ন, যে মা বাপ অন্যায় করে গেছে আর তার পাপের বোঝা একে বইতে হবে, এর উপর আবার ফের প্রশ্ন। বুঝতে পারলাম আমি কোন দিকে যাচ্ছি, কতদূর গাহরাইতে, অতটা আমার বলা সম্ভব না, কারণ সময় শেষ হতে চলল। তো বলতে চাচ্ছি যে মা বাপের অনুসরণ করবে তাদের উপর আবার প্রশ্ন যে আবার মা ভুল করেছে, বাপ ভুল করেছে, তার পাপের প্রায়শ্চিত্ত এই সন্তানকে ভোগ করতে হবে। তো ইমামে আবু আলী জুবাই রহমতুল্লাহ আলাইহি বললেন, এইরকম আমার শিক্ষকের দরকার নাই। এটা আল্লাহ তিনি একটা মত নিয়ে নিলেন। তিনি বললেন যে যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে তাদের আল্লাহর উপরে ওয়াজিব হবে যে আল্লাহ তাআলা তাকে জান্নাতি করা, আর যারা আল্লাহকে মানবে না তাদেরকে জাহান্নামে তৈরি দেওয়া করা, এটা আল্লাহর উপরে ওয়াজিব। কিন্তু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনারা আমরা যে ইমামের মতে চলি, তিনি বললেন যে না, এটা আল্লাহর উপর কোনো ওয়াজিব নাই, এটা আল্লাহ তাআলা খাস রহম।
মানে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই ঘটবে। এটা এহসান। আপনি আমাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামের খাতে ফেলে দেয়, তাহলে আপনার আমার কিছু করার নেই। আবার যদি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেয়, তবুও কারো কিছু বলার নেই। তাহলে কিছু যদি বলার নেই, তাহলে সেই শিশু সম্পর্কে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি দশটা মত দিয়েছেন। তার মধ্যে একটা মত হচ্ছে এই যে জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। জান্নাতিল ওয়াদি বলে একটা জায়গা থাকবে, সেই জায়গাতে তারা থাকবে। আর একটা মত বলছে যে যারা জান্নাতি হবে ওই জান্নাতি ব্যক্তিদের সেবিকা হবে, মানে সেবক হবে, খিদমত করবে।